আসসালামু আলাইকুম আর প্রাণপ্রিয় পরিবারবর্গ, আসসালামু আলাইকুম। তো আই আন্নগরে বেশি কিছু কইতাম না, কারণ আন্নগরে বেশি বেশি কইলে আনারা যদি আবার বিরক্ত করে যদি আর এটাতে আবার লাইক শেয়ার কমেন্ট না করেন, তাহলে আনারা বোঝেন তো, লাইক শেয়ার কমেন্ট করলে আমি আবার নতুন নতুন ভিডিও আন্নগরে দেখাইতে এরাম। তো যাক, মেন কথা হলো আমি যখন এখান থেকে সামনে দিয়ে যাচ্ছিলাম, আর আর এই জায়গাটার নাম হইলো আপনার শ্রী সাভারের শ্রীপুর আপনার Balibadra. আনারা সকলে এই জায়গাটার নাম যেহেতু আমি কই দিছি আনারা চিনতে পারবেন। তাই যখন এই জায়গা দিয়ে যাচ্ছিলাম তাই দেখলাম যে এত মানুষ এন কি আরে, তাইও সামনে আগাইলাম, তাই সামনে আগাইতে লাল রঙের সব পাখি আর পাখি, পাখি আর পাখি। তো আমি একবারে জিজ্ঞেস করলাম, এ ভাই এই পাখিগুলা কোথায় আনছেন আর এই এখানে কী হয় ভাই? কারণ জানেন না, ইয়ানো তো প্রতি শুক্রবারে মেলা হয়, পাখির বাজার হয়, আর এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এখানে পাখি নিয়ে আইয়ে, আর এখান থেকে বিভিন্ন জায়গায় এই পাখি যায়। তো খারাপ না, বাজার খান মেলা বড়, মেলা বড় বাজার। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে না? আর এই পাখিটা তখন আমি সামনে গেলাম, আসলে খুব সুন্দর লাগে পাখিটা।